আসসালামু আলাইকুম। আমরা ঘুম থেকে উঠে ফেস ওয়াশ অথবা সাবান দিয়ে মুখ ধুই। সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখ না ধুয়ে এভাবে ত্বক ক্লিন করে দেখুন কতটা ফ্রেশ লাগে। আমি এখানে নিয়েছি বেসন, হলুদের গুঁড়ো, টক দই। যাদের ফেস অয়েলি তারা সামান্য পরিমাণ লেবুর রস অ্যাড করতে পারেন। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ফেস প্যাকটি শুধু ক্লিনজারেরই কাজ করবে না, সাথে আপনার রোদে পোড়া কালো দাগ রিমুভ করতেও হেল্প করবে। মিক্সড করা হয়ে গেলে এভাবে পুরো ফেসে অ্যাপ্লাই করতে হবে। আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফেসে অ্যাপ্লাই করবেন। এভাবে সুন্দর করে পুরো ফেসে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর কিছুক্ষণ শুকাতে দিতে হবে। হালকা শুকিয়ে আসলে ভালো করে মাসাজ করতে হবে আলতো হাতে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ফেস মাসাজ করতে হবে। মাসাজ করা হয়ে গেলে নর্মাল ঠান্ডা পানি দিয়ে পুরো মুখ ধুয়ে ফেলতে হবে।